এই মটন রেসিপিটা যতটা সহজ বানিয়ে নেওয়া ততটাই সুস্বাদু খেতে। কম উপকরণ দিয়েই কম সময়ের মধ্যে যদি মটন রেসিপি বানিয়ে নিতে চান তবে এই মটন রেসিপিটা দেখে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, সঙ্গে তেজপাতা। এরপর আমি মটনটা দোকান থেকে নিয়ে এসে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মটনে এখনও আমি লবণ হলুদ কোনো কিছু মাখাইনি, হালকা তেলে ভেজে নেব। খুব কম মশলা দিয়েই আমি মটনটা বানিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যারা মটন খেতে ভালোবাসেন না তারাও এইভাবে বানিয়ে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। মটনটা ভেজে নেওয়ার সময় আমি লবণ দিয়ে দিলাম। এরপর আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মটনের সঙ্গে সঙ্গে পেঁয়াজটা ভেজে নিতে হবে। মটন পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও একই রকমভাবে রান্না করে নিতে হবে। আপনারা কে কে মটন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি আগে থেকে শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও রান্না করে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও রান্না করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েও আমি রান্না করে নেব। এইভাবে রান্না করে নিলে সব কিছু মশলাও ভালোভাবে কষে নেওয়া হয়ে যাবে, সঙ্গে মটনটাও কষে নেওয়া হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি দিয়ে ভালোভাবে রান্না করে নেব। এখানে আমি জল ব্যবহার করব না। এই দেখুন কি সুন্দরভাবে মশলা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আলু মটন সব কিছু ভালোভাবে কষে নেওয়ার পর আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে চারটা থেকে পাঁচটা সিটি দিয়ে নিলেই আমাদের দই মটন রেসিপি রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মটন খেতে ভালোবাসেন না তারা একবার হলেও এইভাবে মটনটা বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তত সময়ের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।